অস্থির অস্থির।
উঠতে উঠতে একদম সূর্যের কাছাকাছি চলে আসছি।
হেই গাইস, আসসালামু আলাইকুম। টানা 1.5-2 মাস সিটি ল্যাব এক্সাম নিয়ে একদম প্যারার মধ্যে ছিলাম। তো রিফ্রেশমেন্টের জন্য বন্ধু মাহিরের পরামর্শে আমরা গোপালগঞ্জের হরিদাসপুরে গেছিলাম মূলত খাইতে। যাই হোক, ধুলা কিন্তু ভালোই খাওয়া লাগছে। আমাদের এক্সপেকটেশন ছিল রেস্টুরেন্টটা হবে সুন্দর, পরিপাটি, গোছানো। যাই হোক, এক্সটেরিয়র ডাজন্ট ম্যাটার, খাবার ভালো তো সব ভালো।
এই ছিল সেই দোকান, এখানে আমরা আসছি। ভিতরে কি অবস্থা ওইটা আমরা দেখবো এখন। বলেন, এটা কি?
এটা হলো চুই ঝালের গরুর মাংস।
আচ্ছা,
এক প্লেট গোশ হচ্ছে 180 টাকা, সরি 200 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200
ভাত ডাল সহ প্যাকেজ হলো 220 টাকা, ফুল প্যাকেজ।
220, এটা সুন্দর। আচ্ছা
এর ভিতরে আছে চুই ঝাল আছে, তারপর রসুন আছে।
আচ্ছা, এক প্লেটে মোটামুটি কত পিস যাবে?
এক প্লেটে মোটামুটি তো আট, বড় বড় হলি 8 পিস, 8 পিস, আর ছোট হলি মনে করো 10 পিস 12 পিস।
আচ্ছা ঠিক আছে।
গরুর মাংস লাল ভুনা, এটার এক প্লেট 180 টাকা, ভাত ডাল সহ প্যাকেজ 200 টাকা।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
আর আছে পায়েস আছে, পায়েস
পায়েস।
পায়েস আছে। এটা হচ্ছে খাঁটি গরু দুধের পায়েস, স্পেশাল কোয়ালিটি খাঁটি গরু দুধের পায়েস।
না,
এর হচ্ছে এক বাটি হলো 30 টাকা।
দেখতে তো মজা লাগতেছে অনেক। এটা কি আপনারাই বানান নাকি?
জি, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের মালিকের আমাদের তৈরি করি।
ও আচ্ছা, ঠিক আছে।
এটি হচ্ছে মনে করো হাফ কেজি হচ্ছে, বাটি হচ্ছে 30 টাকা, হাফ কেজি হচ্ছে 120 টাকা, আর 1 কেজি হচ্ছে 240 টাকা বক্স।
বাটি কত? আচ্ছা ঠিক আছে। আগে শুরু করে দিতে, এখন তো খাবার আসেই নাই।
আরে মাংস আসার আগে শুরু করে দিছি। সকালবেলা না খায় থাকলে কি আর খাবার সামনে পায়া বসে থাকা যায়?
হ্যাঁ,
শুরু করে দিছি, খাওয়া লাগবে, খাওয়া লাগবে, খাও।
এই তো দেখতেছি আমার বন্ধু মানিক, সেও আগে শুরু করে দিছে।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রাবণ, সকাল সকাল ঘুম থেকে ডেকে নিয়ে এসে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
ও এই কথাই কও। হ্যাঁ ভন্ড।
এই যে খাবার চলে আসছে।
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
এই খাবার জন্য আমি এতক্ষণ খাই নাই, খাবার আসবে তারপর।
খাবার চলে আসছে।
একদিনের জন্য আজকে আমরা সবাই ফুড ব্লগার।
অস্থির কালাভুনা, এই দেখো, অস্থির অস্থির।
এটা দিয়ে এখন
আরে দেখতেই খাইতে মনে হয়।
100 100।
অস্থির অস্থির, আগে খাইতে হবে।
ও শিট, মানিক বলো।
সেরা সেরা সেরা।
দুজন পুরাই কোপ মামা, পুরাই কোপ।
খাবারের মাঝে একটু ব্রেক নিতে হয়, দিয়ে আবার
খাওয়ার শেষ, ব্রেক তো দিবেই, পাতে কিছু নাই। প্লেট আবার ফুল।
আবার শুরু, নতুন করে।
ঠিক আছে, নতুন করে আবার শুরু। আমারটাও ফুল, ডাউল দিয়ে খাওয়া দরকার। ভাই আবার ভাত। দুজন প্রচুর খেতে হবে। হ্যাঁ খেয়ে দাও।
খাইতে খাইতে কান্না করতেছে।
সমীর
সেই ঝাল ভাই, সেই ঝাল। আজকের কালাভুনা প্রতিযোগিতায় সবার আগে খাওয়া শেষ করলাম আমি,
মাত্র এক প্লেট খাইছে।
সবার আগে খাওয়া শেষ করছি।
খাইতে পারে না। এই যে আমার বন্ধু মানিক খাচ্ছে,
তিন প্লেট, তিন প্লেট,
মানিক ভাই 4 প্লেট,
চার প্লেট, চার প্লেট,
আর আমি 5 প্লেট। সুজনের কয় প্লেট?
তিন প্লেট,
ঠিক আছে। নূর কয় প্লেট?
তিন প্লেট, তিন প্লেট,
6 প্লেট।
6 প্লেট।
এই যে নয়া নতুন বাদ দিছে 6 নাম্বার।
6 প্লেট। আবার নতুন, আবার এই তো ঠিক আছে, শেষ, একবারে ধ্বংস, ধ্বংসাত্মক খাওয়া দিছে বলা হয়।
তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ, কিন্তু এদের পায়েস দেখে আমরা কেউই আর লোভ সামলাইতে পারি নাই। নিয়ে নিছি, কি আছে জীবনে, বাঁচতে হলে খাইতে হবে। খাওয়া দাওয়া শেষ করার পরে দেখি আমার ভিডিওতে কোনো সাউন্ড আসে নাই, কিন্তু এদের এক্সপ্রেশন দেখে তো বোঝা যাচ্ছে পায়েসটা একদম 100-100 ছিল। হোটেলের পাশেই ছিল নদী আর তার সাথেই ছিল লঞ্চ ঘাট। তো আমরা সেখানেই মোটামুটি কিছু টাইম স্পেন্ড করছি।
ঠিক আছে,
The nature was good enough for refreshment. তারপরে আমাদের গন্তব্য ছিল দূরের ওই ব্রিজটা।
জায়গায় ওটা সম্ভব।
হ্যাঁ, সম্ভব সম্ভব, চলো।
চলো দেখি কি অবস্থা হয়। এ সুজন, একা যাও না। ও শিট, আমি শেষ ফাইনালি।
ফুল পেট খাওয়ার পরে নিজের সাথে বড় পরিমাণে একটা যুদ্ধ করে আমরা সেই পাহাড় সমান রেল লাইনের উপরে উঠছি। সবার অবস্থা মোটামুটি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, উঠতে উঠতে একদম সূর্যের কাছাকাছি চলে আসছি।
এ সূর্য, শিট, ভয় লাগে। ও
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইতে পারছি।
চলো, আমারও ভয় লাগে।
এই যে ভাই লোক দেখেন কি ভীতু মানুষ, সুন্দর একটা রাস্তা, তারপরে উনি ধরে ধরে যাচ্ছে। পড়ে গেলে কি হবে, একটা মেয়ের জীবন বেঁচে যাবে।
কি ভয় যাচ্ছিলাম, আমার এমনিতেই হাইট ফোবিয়া আছে, তারপরে আমি সাঁতার জানি না, যদি পইড়া যায় আমার জীবন শেষ।
খুবই ভীতু একজন মানুষ ভাই।
এই তো, এই ছিল আমাদের ঘোরাঘুরি। থাকুক টাইম লাইনে। অনেক বছর পর যখন আমার ক্যাম্পাসের কথা মনে পড়বে, এই ভিডিও দেখলেই হয়তো আমার সেই পুরাতন স্মৃতি মনে পড়ে যাবে।